রুটি পরোটার বাইরে হঠাৎ করে যদি এরকম খিচুড়ির আয়োজন করা হয় সকালবেলা, তখন কিন্তু খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকালে একদমই রুটি খেতে ইচ্ছা করতেছিল না, এর জন্য হচ্ছে ভাতের চাল দিয়ে একদম ঝরঝরা করে খিচুড়ি রান্না করলাম। সাথে করেছিলাম ডিম ভুনা আর একটা সুন্দর সালাদের আয়োজন করেছিলাম, যেটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই তো আমি হচ্ছে খিচুড়িটা এখন বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়েছি। এগুলো সবগুলো সুন্দর করে ভেজে তারপরে হচ্ছে এখানে সব মশলা দিয়ে দিব। খুব সিম্পলভাবে রান্না করব, একদম হলুদ মরিচ খুবই কম পরিমাণে দিব, যেহেতু সকালবেলা খাবো, এত মানে বেশি তেল বা মশলা দিয়ে খিচুড়িটা রান্না করব না, অল্প মশলা দিয়েই করব। এই তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো দিয়েছি। খুবই অল্প পরিমাণে সব দিয়েছি, বেশি পরিমাণে দেইনি। তো সবগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি ভাতের চাল আর দুই ধরনের ডাল সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, এটাই এখন দিয়ে দিব। তো ভাতের চাল দিয়েও কিন্তু খিচুড়ি রান্না করলে বেশ মজা হয়। এই দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখন আমি সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। পলার চাল যেভাবে ভাজতে হয় আমিও কিন্তু ভাতের চালটাই সেভাবে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু খিচুড়িটা ঝরঝরা রাখবো, একদম ল্যাটকা করব না, এর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আস্তে করে হয়ে যাবে, দমে বসিয়ে রাখবো পানিটা শুকিয়ে গেলে। আর হচ্ছে এখানে ডিম ভুনা করব। ডিম ভাজি দিয়ে খেতেও মজা লাগবে, কিন্তু আমি একটু ডিম ভুনা করে নিলাম, কারণ খিচুড়িটা যেহেতু ঝরঝরা থাকবে তো ডিম ভুনা থাকলে কিন্তু বেশি মজা লাগবে খেতে। তো টমেটো দিয়ে হচ্ছে আমি ডিমটা ভুনা করে নিচ্ছি। এখানে হচ্ছে এই যে ডিম ভুনায় আমি বেশি ঝোল রাখিনি, অল্পই ঝোল রেখেছি, এরকম মাখা মাখা ঝোলটা রাখবো, পরে একটু আর কি পানি দিয়ে দিব। আর এই তো খিচুড়িটা রান্না করা শেষ প্রায়, আমি এখন একটু দমে দিয়ে দিব। আর ভাতের চাল যেহেতু, এর জন্য কিন্তু খিচুড়িটা রান্না করতে একটু সময় লেগেছে। এই তো আমার খিচুড়িটা রান্না করা শেষ, খিচুড়ির ফাইনাল লুক। আমি একটু আবার ধনেপাতা দিয়েছিলাম। খিচুড়ি বা হচ্ছে যে কোনো তরকারিতে কিন্তু এখন ধনেপাতা দিলে সব কিছুর স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, ভীষণ মজা লাগে খেতে। আর সত্যি খিচুড়ি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, কারণ হচ্ছে সকালবেলা কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রতিদিন রুটি পরোটা খেতে একদম বোর হয়ে যায়, মাঝে মধ্যে কিন্তু এরকম আয়োজন করলে খুব ভালো লাগে। বিশেষ করে শীতের সকালে এরকম খিচুড়ির আইটেম করলে খুব মজা লাগে খেতে। আর সকালবেলা যেহেতু একটু ঠান্ডা থাকে। আর এই যে এখানে একটা মজার সালাদ করেছিলাম, গাজর, তারপরে হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে সালাদটা অনেক বেশি মজা হয়েছিল। এই ছিল আমার সকালের আজকের আয়োজন।